আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবার হুট করে লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। যারা এই মুহূর্তে ফ্রি আছেন, একটু সবাই যুক্ত হয়ে যাবেন। আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন, একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা ফ্রি আছেন, আমার লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে গিয়েছে, একটু সবাই যুক্ত হয়ে যাবেন। কোথা থেকে যুক্ত আছেন বা কেমন আছেন, দেখছেন, একটু জানাবেন। হ্যাঁ, লাইভে আসি মাঝে মাঝে, মাঝে মাঝে কিন্তু লাইভে আসি আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যান। যারা ফ্রি আছেন এই মুহূর্তে, যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যাবেন। লাইভে আসি কিন্তু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। যারা ফ্রি আছেন, লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে গিয়েছে বা লাইভটি দেখছেন বা শুনছেন, একটু সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, কেমন আছেন, জানিয়ে দিবেন। একটু সবাই কমেন্ট করেন, একটু সবাই কমেন্ট করেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, অনেককে দেখতে পাচ্ছি, অনেকেই দেখছেন আমার লাইভটি। একটু জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন সেটা একটু জানিয়ে দিবেন। আর যারা ফ্রি আছেন একটু সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন। যারা যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটু লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন একটু জানিয়ে দিবেন। আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে দিবেন।
অনেকেই কিন্তু যুক্ত হচ্ছেন আবার চলে যাচ্ছেন, যুক্ত হচ্ছেন আবার চলে যাচ্ছেন, কোনো কমেন্ট করছেন না। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট রেখে যাবেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন একটু জানাবেন। আর যারা আমার লাইভের ওয়াচিংয়ে আছেন সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন। অনেকে আছেন আমার সাথে যুক্ত, অনেকে আমার সাথে যুক্ত আছেন বাট কোনো কমেন্ট করছেন না। সবাইকে বলবো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। প্লাস মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন, মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন। আর কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, সাগর মিয়া, সাগর মিয়া লেখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর মিয়া ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যুক্ত আছেন সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন। আর যারা যুক্ত আছেন একটু সবাই কমেন্ট রাখেন প্লিজ, সবাই কমেন্ট রাখেন কেমন আছেন একটু জানাবেন। আর সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। সাগর মিয়া ভাই লেখছে ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। সাগর ভাই কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা যুক্ত আছেন লাইভে, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন। তৈয়ব, হ্যাঁ লেখছে আপনি কোথায় আছেন? সাগর, হ্যাঁ ভাই লেখছে আপনি কোথায় আছেন? আমি খুলনাতে আছি, আমি খুলনাতে আছি। তৈয়ব, হ্যাঁ যুক্ত হয়েছেন, তৈয়ব, তৈয়ব, হ্যাঁ তৈয়ব ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দিবেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটু লাইক দিয়ে দিবেন লাইভের উপর। সাগর মিয়া ভাই লেখছে আমি গাজীপুর। অসংখ্য ধন্যবাদ ভাই গাজীপুর থেকে যুক্ত থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন, যারা ওয়াচিং আছেন একটু সবাই কমেন্ট করেন, যারা ওয়াচিং আছেন একটু সবাই কমেন্ট করেন। প্লাস সবাই একটু মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। লাইভে কিন্তু আমি অনেককেই দেখতে পাচ্ছি, অনেকে যুক্ত আছেন বাট কোনো লাইক দেননি এখনো। যারা যুক্ত আছেন প্লিজ একটু সবাই লাইক দিয়ে দিবেন, সবাই একটু লাইভের উপরে লাইক দিয়ে দিবেন।
এমডি সাইমন লেখছে very good, very good night, Sylhet Moulvibazar. Simon, অসংখ্য ধন্যবাদ সিলেট মৌলভীবাজার থেকে যুক্ত থাকার জন্য। সাইমন ভাই, এমডি সাইমন ভাই কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে, কেমন আছেন একটু জানাবেন। আর যারা যুক্ত আছেন সবাইকে বলবো সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। এখনও কিন্তু অনেকেই ওয়াচিং আছেন, আমি দেখতে পাচ্ছি 20 জনের মতো ওয়াচিং আছেন, কিন্তু লাইক পড়ছে মাত্র একটা। দেখেন লাইভে কিন্তু মাত্র একটা লাইক পড়ছে। সবাইকে বলবো সবাই একটু লাইভে লাইক দিয়ে দেন, লাইভের উপরে একটু সবাই লাইক দিয়ে দেন, মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন, সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর যারা যুক্ত আছেন একটু সবাই কমেন্ট করেন, যারা যুক্ত আছেন সবাই একটু ছোট ছোট কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু ছোট ছোট কমেন্ট করেন, কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন একটু জানিয়ে দেন। আর যারা লাইক দেন না একটু লাইক দিয়ে দেন, লাইভের উপরে একটু লাইক দিয়ে দেন। সবাইকে বলছি আপনারা কমেন্ট যদি নাও করেন, যারা যুক্ত হচ্ছেন কমেন্ট যদি নাও করেন, যেহেতু যুক্ত হচ্ছেন আমার লাইভে দেখছেন আমাকে, একটা করে অন্তত লাইক দিয়ে যাবেন, অন্তত একটা করে লাইক দিয়ে যাবেন, এতে করে কিন্তু লাইভটা আরও ছড়িয়ে ছিটিয়ে যাবে। সবাই একটু লাইভের উপরে লাইক দিয়ে দেন, অর্থাৎ মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেন, আর মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন। একটু সবাই কমেন্ট রাখেন, সবাই কমেন্ট রাখেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন, আমাকে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেন। আমি কিন্তু খুলনা থেকে লাইভ করছি, খুলনা থেকে সরাসরি আপনাদের সাথে আছি। আমি যদিও ইউটিউবে নতুন ইউটিউবে কাজ করছি, এরপরেও কিন্তু মাঝে মাঝে চলে আসি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। আপনারা যদি যুক্ত হন তাহলে কিন্তু এই লাইভের আড্ডাটা জমে যায়। তাই আপনারা যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যাবেন, যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যাবেন। আর জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন। শাহনাজ লেখছে সবাই কমেন্ট করে যুক্ত থাকি প্লিজ। হ্যাঁ, যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে যুক্ত থাকেন। চুপচাপ যেহেতু আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে যুক্ত থাকেন। কেমন আছেন, কোথা থেকে আছেন একটু জানিয়ে দেন। অনেকে আমি দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে অনেকে আছেন, বাট কমেন্ট করতেছেন না বা লাইভে কোনো লাইকও দিচ্ছেন না। তাদের বলছি যারা যুক্ত আছেন একটু সবাই লাইভের উপরে লাইক দিয়ে দিবেন, সবাই একটু লাইভের উপরে লাইক দিয়ে দিবেন।
শাহনাজ লিখছে আমরা নতুন বন্ধুদের সাথে পরিচিত হব। হ্যাঁ, এখানে যারা আছেন যে ইউটিউবে কাজ করে নতুন, অবশ্যই কিন্তু আমরা একে অপরের সাথে পরিচিত হইতে হবে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে সহজে এগিয়ে যেতে পারবো। শাহনাজ সবাই কমেন্ট করব। হ্যাঁ, সবাই কমেন্ট করব। যারা যুক্ত আছি লাইভে, যারা যুক্ত আছি সবাই একটু লাইভের উপরে লাইক দিয়ে দিবেন, সবাই একটু লাইভের উপর লাইক দিয়ে দিবেন আর সবাই কমেন্ট করবেন। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। যারা যুক্ত আছেন কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আর সবাই একটু লাইভের উপর লাইক দিয়ে দেন। আমি সবাইকে বলছি যারা আপনারা ওয়াচিংয়ে আছেন, লাইভটি দেখছেন বা শুনছেন, সবাই একটু লাইভের উপরে লাইক দিয়ে দেন। যারা ওয়াচিংয়ে আছেন, হ্যাঁ, যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই কমেন্ট করেন। যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই কমেন্ট করেন। লাইভে কিন্তু আসি আপনাদের সাথে, শুধুমাত্র আপনাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আসলে লাইভ আড্ডা জমবে না বা লাইভটা কন্টিনিউ করা কিন্তু সম্ভব হয় না, একা একা কিন্তু কথা বলা যায় না। আপনারা যদি লাইভে যুক্ত হন বা কমেন্ট করেন তাহলে কিন্তু আসলে লাইভের আড্ডাটা জমবে। আর যারা যুক্ত আছেন, লাইভে যুক্ত আছেন যারা, সবাই একটু লাইভের উপরে একটু লাইক দিয়ে দিবেন, সবাই লাইভে লাইক দিয়ে দিবেন, প্লাস কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন জানাবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লাস ভিডিওগুলো একটু দেখে আসবেন বা ভিডিওগুলো দেখবেন। আজকে আমরা 64 জেলার মানুষ দেখতে চাই। হ্যাঁ, আসলে এখানে অনলাইনে কিন্তু প্রত্যেকটা জেলার মানুষই সবসময় অ্যাক্টিভ থাকে। 64 জেলার মানুষ কিন্তু আসলে এখানে যুক্ত হওয়া সম্ভব, অসম্ভব বলে কিছু নাই। হয়তো বা আজকে হবে না, দুদিন পরে ঠিকই হবে। কে কোন জেলা থেকে দেখছো জানাবেন প্লিজ। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কেমন আছেন সেটাও জানিয়ে দিবেন। হ্যাঁ, অনেককেই দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছেন, বাট কোনো কমেন্ট করতেছেন না। যারা ওয়াচিংয়ে চুপচাপ আছেন একটু কমেন্ট করবেন, জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন জানিয়ে দিবেন। আর হলো লাইভের উপরে একটু লাইক দিয়ে দিবেন, লাইভের উপরে লাইক দিয়ে দিবেন। মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে। সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যান, যারা ফ্রি আছেন একটু সবাই যুক্ত হয়ে যান। আপনারা যদি যুক্ত না হন তাহলে কিন্তু আসলে লাইভ কন্টিনিউ করা সম্ভব হয় না। আপনারা যুক্ত না হন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু লাইভ কন্টিনিউ করতে পারবো না। শাহনাজ লেখছে, আমরা নতুন, সবাই সবাইকে সাপোর্ট করব। হ্যাঁ, আমরা নতুন যারা ইউটিউবার আছে আমরা সবাই কিন্তু একে অপরকে সাপোর্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যাই হোক, আসলে অডিয়েন্স না থাকলে, আপনারা যদি যুক্ত না হন তাহলে কিন্তু লাইভ কন্টিনিউ করা সম্ভব হয় না। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।